সোহাগ চাবি আমি বানাইছি, তোমার আর রোজ রোজ কষ্ট করে আসতে হবে না।
এই পৃথিবীতে প্রতিটা মানুষই বোধহয় কোনো না কোনো চাবির সন্ধানে ছুটে চলেছে। কেউ বন্ধ দরজার তালা খুলে ছুঁতে চায় তার স্বপ্নকে, কেউ আবার ছুঁতে চায় তার প্রিয় ভালোবাসার মানুষটাকে। এমনই এক গল্প নিয়ে পরিচালক রাজা ঘোষের পরিচালনায় বহু প্রতীক্ষার পর আগামী 6 জুন বড় পর্দায় মুক্তি পেতে চলেছে চাবিওয়ালা। ছবির কেন্দ্রীয় চরিত্রে কৌশিক কর ও অমৃতা চট্টোপাধ্যায় সহ বিশেষ কিছু চরিত্রে সোহাগ সেন, রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, শুভাশিস মুখোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায়, শঙ্কর দেবনাথের মতো বিশিষ্ট শিল্পীরা।
ফতিমাকে? ফতিমারে খুঁজতেই তো এই শহরে আইছি।
30টিরও বেশি জাতীয় ও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সমাদৃত হওয়ার পর ছবি মুক্তির আগে সম্প্রতি মধ্য কলকাতার এক ক্যাফেতে হয়ে গেল ছবির ট্রেলার ও মিউজিক লঞ্চ। পরে আমাদের মুখোমুখি হয়ে পরিচালক ও অন্যান্য কলাকুশলীরা জানালেন,
এই চাবিওয়ালা শব্দটা আসলে ছবিতে একটু রূপক হিসেবে ব্যবহার হয়েছে। খুব ডিটেলে বলবো না, তবে গ্রাম থেকে এক চাবিওয়ালা তার হারিয়ে যাওয়া প্রেমিকার খোঁজে শহরে আসে এবং তার বিশ্বাস সে তার প্রেমিকাকে খুঁজে পাবে এই শহরে। তার চোখ দিয়ে কলকাতাটাকে দেখানো এবং আলটিমেটলি ছবির জার্নিটা সে তার প্রেমিকাকে খুঁজে পেলো কিনা সেটা জানতে গেলে আমাদেরকে একটু সিনেমা হলে আসতে হবে, একটু দেখতে হবে।
ব্যবসায়ীরা সবসময় ব্যবসার দিকটা ভাবে, কিন্তু ছবি যে গুণগত মান সেটা নিয়ে ভাবনা চিন্তা করে না। তো চাবিওয়ালা সেরকমই একটি ছবি যার গুণগত মান আছে। আমরা প্রত্যেকে খুব যত্ন সহকারে ছবিটা তৈরি করেছি। আমাদের কাজ, আমাদের যা যা কাজ আমরা ঠিকভাবে করেছি। প্রত্যেকের ছবিটাতে ভালো কাজ করেছে এবং অন্যান্য সমস্ত অভিনেতারা। আশা করবো ছবিটা আপনাদের সবার ভালো লাগবে, ছবিটা দেখবে।
एक तरफ ब्रह्मा अर्जुन, दूसरी तरफ राक्षसों की फौज।
এটা তো মহাভারতের গল্প।
আমাদের প্রায় 30টা ফেস্টিভ্যালে ট্রাভেল করেছি এবং সবকটা স্টেট ফেস্টিভ্যাল ফিপ্রেসির সারা বছরের সেরা 50টা ছবির মধ্যে সারা ভারতবর্ষের, তার মধ্যে আমাদের চাবিওয়ালা ছিল। কলকাতা চলচ্চিত্র উৎসবে নেটপ্যাক, মানে সারা এশিয়ার সেরা 6টা ছবির মধ্যে কম্পিটিশনে ছিল নেটপ্যাক। এবং মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকেই আমাদের কাস্ট অ্যান্ড ক্রুর সবাই কোনো না কোনো কিছু না কোনো বিভাগে পুরস্কার পেয়েছি। মানে আমি ঝাড়খণ্ডে সেরা অভিনেত্রী পেয়েছি, কৌশিক দা এক জায়গায় সেরা অভিনেতা পেয়েছেন, ধৃতিমান দা পেয়েছেন, রাজা দা পেয়েছে, ছবিটা বেস্ট ডেবিউ ফিল্ম পেয়েছে। তো প্রচুর পুরস্কারের ঝুলিটাও ভালোই ভরে গেছে। এবার দর্শকের ভালোবাসাটা হচ্ছে আসল পুরস্কার, সেই জন্য আমরা অপেক্ষা করে রয়েছি।
আসলে আমাদের জীবনেরই কিছু বদ্ধ অনুভূতির গল্প চাবিওয়ালা। এই সময়ের গল্প। আমরা প্রত্যেকটা মানুষ যেভাবে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিয়েছি, ফিলিংগুলো, অনুভূতিগুলো আর বলতে চাই না। আমরা আর নিজেকে শেয়ার করি না, তা অর্থাৎ আমাদের মনের মধ্যে আমরা একটা তালা মেরে বসে আছি। তো চাবিওয়ালা এমন একটা মানুষ যে আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়িয়ে গেছে, বুকের মাঝেও বিশ্বলোকের সাড়া পেয়ে গেছে। তো অন্যের যে বন্ধ অবরুদ্ধ জায়গাগুলো ও খুলতে খুলতে যায়, এটা একটা প্রতীক গল্প।
ব্যাকগ্রাউন্ড স্কোরটা করেছি, গোটা ছবি জুড়েই একটা পার্টিকুলার থিম রয়েছে যেটা সমস্ত চরিত্রকে কানেক্ট করছে। মানে প্রথম যেদিন রাজার সঙ্গে আমার ছবিটা নিয়ে কথা হয়েছিল, রাজা আমায় বলেছিল যে এক থোক চাবির মধ্যে প্রত্যেকটা চরিত্র যদি একটা করে চাবি হয়, তোমার মিউজিকটা যেন চাবির রিংটা হয়, যেটা সবকটা চরিত্রকে কানেক্ট করবে। তো সেইখান থেকে দাঁড়িয়ে চাবিওয়ালা ভীষণই একটা সহজ সরল প্রেমের গল্প। মানে ছবিটার মধ্যে একটা ইনোসেন্স রয়েছে কোথাও একটা, এবং একটা জটিল পৃথিবীতে একটা সহজ সরল গল্প। তো আমার মিউজিকটাও সেটাই রিফ্লেক্ট করছে ছবিটাতে, একটা সহজ সুর, কিন্তু সেটার প্রেজেন্টেশনটা এমন ভাবে যেটা সমস্ত কটা ক্যারেক্টারকে এবং সমস্ত কটা মোটিভকে টাচ করে। গানটা তো অ্যাকচুয়ালি প্রসেনদার গান, চাবিওয়ালা কোথায়, চাবিওয়ালা কোথায়, গানটা ভীষণই সুন্দর, রিতমের লেখা। তো আমাদের কাছে খুব আনন্দের বিষয় এটা যে চাবিওয়ালা ফাইনালি রিলিজ হতে চলেছে। অনেক বছর ধরে চাবিওয়ালার রিলিজের জন্য আমরা অপেক্ষা করেছিলাম, তো ফাইনালি সেটা হতে চলেছে। পুরো টিমকে অনেক শুভেচ্ছা।
ছবিটা যখন দেখতে গেছিলাম তখন আমি প্রডিউসার হইনি, কিছু করবো কিছু করবো করে খুঁজে বেড়াচ্ছি। চাবি খুঁজতে খুঁজতে হট করে দেখলাম যে চাবিওয়ালা চলছে ফেস্টিভ্যালে, গিয়ে দেখলাম প্রচুর ভিড়। হ্যাঁ, তো মাটিতে বসে আমি তখন তো থিয়েটারের ছেলে, কোনো যায় আসে না, মাটিতে বসেই পুরো ছবিটা দেখলাম। তখন কি করে বুঝবো যে এই ছবিটা যখন রিলিজ হবে তখন আমি এর সঙ্গে যুক্ত থাকতে পারবো। তো যুক্ত থাকতে পেরে ভালো লেগেছে, কারণ 30টা ন্যাশনাল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে যাওয়া এবং তার মধ্যে 18টা উইনার্স হওয়া চারটিখানি কথা নয়। আমার মনে হয় এই ছবিটা ভালো ফল করবে এবং যারা দেখবে তারা ভালোই বলবে। না, কারণ আমি খারাপ ছবি বানাই না, মানে যে এই ছবিটা দেখবে, এই ছবির দর্শক একটু আলাদা, যারা দেখবে তারা ভালো বলতে বাধ্য, তার জন্য এই ছবিটা বানিয়েছি। আমি এখন বলে দিচ্ছি, তুমি দেখবে যে যখন এই ছবিটা রিলিজ করবে, যখন হলে হলে যাবে, তোমরা যদি কোনো সময় হল ভিজিটে যাও, দেখবে তুমি রিপারকেশন দর্শকের ভালোই পাবে, রিয়াকশন ভালোই পাবে।